ওয়ান লাস্ট ডান্স, অমরত্বের চূড়ায় পদচিহ্ন রাখার শেষ একটা সুযোগ। একজন কিন্তু প্রায় পৌঁছে গিয়েছিলেন সে চূড়ায়, কিন্তু ছিটকে যান ঠিক আঙুল সমান দূরত্বের আগে। সেই একজন আর কেউ নন, লিওনেল মেসি। বিশ্বকাপের মঞ্চ, আবারও অমরত্বের হাতছানি, মেসির জন্য ওয়ান লাস্ট ডান্স। লিওনেল মেসির বর্ণাঢ্য ক্যারিয়ারের জন্য আপনি মেসির নানি সেলিয়া অলিভেরাকে একটা ধন্যবাদ দিতেই পারেন। শৈশবের ক্লাব নিউওয়েলস ওল্ড বয়েসে ছোট্ট মেসির হাত ধরে প্র্যাকটিসে নিয়ে যেতেন মেসির নানি। একবার মেসির প্রথম কোচ সালভাদর আপ্রিসিওর সঙ্গে তো ঝগড়াই জুড়ে দিলেন মেসির নানি। বলছিলেন মেসিকে খেলালেই শুধু দল জিততে পারবে। সে ম্যাচে দুই গোল করে আসলেই ম্যাচ জিতিয়েছিলেন ছোট্ট মেসি। যখন গোল করে আকাশের দিকে দুই হাতের দুই আঙুল তুলে মেসি গোল উদযাপন করেন, সেটা তার নানিকে উৎসর্গ করেই। নিউওয়েলসের কোচ আদ্রিয়ান কোরেয়া মেসিকে চেয়েছিলেন আজীবনের জন্য, কিন্তু সে সামর্থ্য ছিল না ক্লাবটির। মেসির ছোটখাটো গড়নের পেছনে মূল কারণ এক জটিল হরমোনজনিত সমস্যা, আর এর চিকিৎসার খরচও আকাশচুম্বী। সেখানে মেসির জন্য আশীর্বাদ হয়ে এলো বার্সেলোনা। এজেন্ট হোরাসিও গাগিওলি মেসিকে পরিচয় করালেন বার্সার জোসেফ মারিয়া মিঙ্গেলার সঙ্গে। এই মিঙ্গেলাই কিন্তু বার্সেলোনায় নিয়ে এসেছিলেন দিয়েগো ম্যারাডোনাকে। এক নজর দেখেই মিঙ্গেলা বলে উঠলেন, আরে এ তো নতুন ডিয়েগো। কিন্তু মানতে নারাজ বার্সার অন্য বোর্ড সদস্যরা। গাগিওলি ভয় দেখালেন মেসিকে রিয়ালে নিয়ে যাবেন। দেরি করেননি মিঙ্গেলা, রাজি করালেন সে সময়ের বার্সার টেকনিক্যাল ডিরেক্টর কার্লেস রেজাককে মেসির খেলা দশ মিনিট দেখার জন্য। আর সেই দশ মিনিটেই ঠিক হয়ে যায় মেসির নতুন পরিচয়, ঠিকানা। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস দেখুন না, রেজাক মেসিকে সাইন করিয়েছিলেন রেস্টুরেন্টের এক সামান্য ন্যাপকিন টিস্যুতে, আর বার্সা থেকে মেসির নির্মম বিদায়টাও হয়েছিল এই এক টিস্যু ন্যাপকিনে, চোখের জলে। বার্সার হয়ে মেসি জয় করেছেন সবকিছুই, কিন্তু আক্ষেপের তালিকাটা লম্বা হয়েছে যখনই তিনি আকাশি নীল সাদা জার্সি গায়ে জড়িয়েছেন। দু থেকে শুরু করে দু বিশ্বকাপ তিনবারই জার্মানির কাছে হেরে পুড়েছেন নিজেরই তারকা দুটিতে। এত কাছে এসেও বিশ্বকাপ ছুঁতে না পারার বেদনায় নীল হয়েছেন। যন্ত্রণাটা আরো গভীর হয়েছে দুই বছর চিলির কাছে টানা কোপার ফাইনাল হেরে। অবসরে গিয়েছিলেন একবার, ফিরেও এসেছিলেন। তারপর দু বিশ্বকাপে ফ্রান্সের কাছে বিদায়। মেসি হয়তো একসময় ভেবেছিলেন এই আকাশি নীল সাদা জার্সিতে বোধ হয় কখনো আর ট্রফি জেতা হবে না। সে আক্ষেপ ঘুচেছে ব্রাজিলকে হারিয়ে। শেষ বাঁশি শুনে যখন কোপা আমেরিকার ফাইনালটা জেতা হলো, পুরো দল গিয়ে ঘিরে ফেলেছিলেন মেসিকে। ট্রফি উঁচিয়ে উদযাপন করেছেন আনন্দ অশ্রুতে। এই তরুণ উদ্দীপ্ত দলকে সঙ্গে নিয়ে আরও উদ্দীপ্ত এক মেসির সামনে অমরত্বে পৌঁছানোর জন্য ওয়ান লাস্ট চান্স কিংবা ওয়ান লাস্ট ডান্স। উদ্দীপ্ত তারকার গল্পের প্রত্যেক পর্বেই থাকছে কুইজ, যার উত্তর মিলবে ভিডিওগুলোর ভেতরেই। আপনার জন্য আজকের প্রশ্ন, মেসিকে বার্সেলোনায় সাইন করিয়েছিলেন কে? অপশন এক জোসেফ মারিয়া মিঙ্গেলা, অপশন দুই কার্লেস রেজাক, অপশন তিন আদ্রিয়ান কোরেয়া, অপশন চার হোরাসিও গাগিওলি। আপনার উত্তর পাঠাতে ভিজিট করুন স্ক্রিনে দেখানো ওয়েবসাইটের অ্যাড্রেসে। কুইজের প্রশ্ন সাবমিট করে পুরো বিশ্বকাপ জুড়ে জিতে নিন আইফোন ফোরটিন সহ আকর্ষণীয় সব পুরস্কার।